পরেছি আপু, খুবই সুন্দর। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা কোয়ার্টস আমরা দেখাবো ইনশাআল্লাহ। Colour contrast is so good. হ্যাঁ, মানে আমার কাছে দেখে এত মজা লাগতেছে, এত শান্তি লাগতেছে। So it's extremely extremely good. আমার কাছে তো খুবই ভালো লাগছে এটা। হ্যাঁ, সো <clears throat> আচ্ছা, বুটিক ড্রেস আর আসবে আপু? কালকে মিস করলাম। হ্যাঁ আসবে, আরো দুইটা আপু, মানে দুইটা দুইটা করে রেডি হচ্ছে, তারা পাঠাচ্ছে। এখন সামনের আপু 8-10 দিন ইনশাল্লাহ পাবেন আর কি, স্টিচ কালেকশন অনেক পাবেন। কালকে দুইটা দেখিয়েছি, যারা মিস করেছেন আপু এটা আপাতত আর রিস্টক হবে না, বাট নতুন আরো দুইটা লট আমার কাছে যেটা মেসেজ আসলো যে আরো দুইটা নতুন ডিজাইন আছে, যে কোনো সময় নেমে যাবে। সেটা নামা মাত্র আগের দিনের মতো লাইভ করে দেবো, ঠিক আছে? ড্রেসটা কি কটন আপু? ড্রেসটা খুবই মজার একটা ম্যাটেরিয়াল আপু, এটাকে বলে কটন সিল্ক, কারণ এটা পরে আপনি সিল্কের মতো মজা পাবেন, মানে দেখতে লাগবে সিল্কের মতো, but this is actually cotton. হ্যাঁ, সেটা খুবই মজার কাপড়। এবং এটা হচ্ছে গিয়ে কি হবে না কখনো, এটাকে কি বলে জানেন? চিনন কটন বলে এটাকে। সো এটা হচ্ছে খুবই মজার আপু, খুবই মজার কাপড়। এবং এটা হচ্ছে গিয়ে আপনার শ্রিঙ্ক করে না ওরকম, পরে খুবই মজা। শীতের দিনে তো আপনি পরে খুবই বেশি মজা পাবেন, কারণ ওই যে মানে এটা একদম চিপকায় মিপকায় থাকবে না, বেশি ক্রিঙ্কেল হবে না। সেটা অফিস করার জন্য, এখানে সেখানে যাওয়ার জন্য খুবই ভালো। এটার উপর একটা শাল নিয়ে নেবেন, হ্যাঁ, অথবা একটা কার্ডিগান পরে ফেলবেন, খুবই সুন্দর। এটার সাথে শাল যায় আসলে, হ্যাঁ, এরকম একটা কোয়ার্সের সাথে খুব ভালো লাগে। এরকম একটা কোয়ার্সের সাথে আপনি একটু শাল পরবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, সো দেখতে খুবই সুন্দর লাগে। সো <clears throat> আজকে হচ্ছে কি এই কোয়ার্সটা দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে একটা ফ্রি সাইজের কোয়ার্স। এটার যারা 38 থেকে, আল্লাহ পরপর করে ভিউ বাড়তেছে, আমার ভয় লাগতেছে। হ্যাঁ, সো আমার খুব ভয় লাগে। ওকে, সুন্দর, হ্যাঁ আমি জানি তো। আর পিঙ্ক কালার আসলে মেয়েদের কালার কেন বলা হয়, প্রতিবার পিঙ্ক পরার পর you glow differently, right? So আপনি অনেক অনেক ডিফারেন্ট একটা গ্লো করেন। পিঙ্ক হচ্ছে, that's why pink is the girly colour. Price বলে দিচ্ছি, সবই বলে দিচ্ছি। সো যেটা হচ্ছে কি আমি পরেছি, এটা হচ্ছে আমাদের নতুন কোয়ার্স। সো কোয়ার্সটা রেডি হয়ে চলে এসেছে। এটা হচ্ছে 38 থেকে 46 সাইজ, যারাই পরে সবাই নিতে পারবেন আপু। এটার খুবই সুন্দর করে এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, এবং এটা এমব্রয়ডারিতে এবার একটা স্পেশালিটি আছে, সেটা আমি বলে দেবো। হ্যাঁ, জামা এবং প্যান্ট দুটোই কোয়ার্স স্টাইলে পাচ্ছেন। জামার যে প্রিন্টেড ফ্লোরালটা আছে, সেই প্রিন্টেড ফ্লোরাল দিয়ে প্যান্টটা পেয়ে যাবেন। খুবই মজা মেরে ইউজ করতে পারবেন। স্ট্রেট কাট যে প্যান্টগুলো এখন চলছে, স্ট্রেট ডিভাইডার, সেই স্ট্রেট ডিভাইডার স্টাইলে হচ্ছে প্যান্টগুলো। এগুলো এরকম আপনি স্লিপারের সাথে পরেন, একটা ছোট্ট হিলের সাথে পরেন, হ্যাঁ, অথবা শুয়ের সাথে পরেন, একটা হোয়াইট একটা সুন্দর একটা শুয়ের সাথে পরবেন, এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, সাথে একটা কি নিয়ে নেবেন, একটা একটা ঝোলানো একটা ছোট্ট একটা পার্স নিয়ে নেবেন, ঝোলানো একটু ঝুলে থাকবে, আর হচ্ছে উপরে একটা শাল। You will look so good, so good. হ্যাঁ, আর যারা হচ্ছে এখন তো সবাই ঘুরতে টুরতে যাবেন, বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ, সবাই অনেকে ট্যুরে যাবেন, দেশের ভেতরে দেশের বাইরে যে যেখানেই যাবেন আপু, এরকম একটা কোয়ার্স, এরকম একটা দুটা কোয়ার্স আপনারা নিয়ে যাবেন। সো এরকম কোয়ার্সের সুবিধা হচ্ছে অনেকগুলো, তার মধ্যে কয়েকটা মেজর সুবিধা বলি। সেটা হচ্ছে কি, একটা যখন ভিউয়ে আপনি যাবেন, নর্মালি মনে করেন আপনি সারাদিন ওয়েস্টার্ন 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 পড়তেছেন, হঠাৎ করে আপু কোনো একটা লোকেশনে গিয়ে আপনি হচ্ছে গিয়ে ড্রেস সিলেক্ট করলে যে আজকে একটা কোয়ার্স পরবেন, হ্যাঁ, সো এত ভালো লাগে, নিজের কাছে দেখবেন শান্তি লাগতেছে, পরে মজা লাগতেছে, ছবি সুন্দর আসে। এটা হচ্ছে গিয়ে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে যেটা আমি বলে দিছি প্রথমটার সাথে, সেটা হচ্ছে সুপার ফটোজেনিক আসে এই ছবিগুলো। সো এই ধরনের ড্রেসে দেখা যাচ্ছে যে একটু ডিফারেন্ট একটা আপনার অ্যাটায়ারও হইলো, প্লাস হচ্ছে গিয়ে কি আপনার চেঞ্জেসও হইলো, প্লাস হচ্ছে ছবি সুন্দর সুন্দর ছবি চলে আসে, তাই না? আর পরে তো খুবই মজা। আচ্ছা আপু, আমাকে কি ব্লক করে দেওয়া হয়েছে? আমি 4টি খুবসুরত অর্ডার করেছি, কোনো উত্তর পাইনি। না আপু, আপনাকে ব্লক করে দেওয়া হলে আপনি এখন কমেন্টই করতে পারতেন না। তো যেহেতু আপনি কমেন্ট করে আছেন, তার মানে কি আপনি হচ্ছে গিয়ে you are not blocked. হতে পারে আপনার আইডি সম্পূর্ণ মেসেজগুলো সব আপনার হচ্ছে স্প্যামে যাচ্ছে, এই জন্য আমরা পাচ্ছি না। হ্যাঁ, টুম্পা ফেরদৌস আপু, I missed yesterday's kurta but receive the blue one, what a soothing colour. Okay okay, যাক একটা তো পাইছো। সো কি জানি বলে আবার আসবে, বুঝছো লাইলা, তুমি নিও আপু, আবার আসবে, আবার আসবে, ওখান থেকে তুমি একটা নিও। আচ্ছা আপু, আপনি কোন সাইজটা পরেছেন? আপু আমি একটাই সাইজ, এটা ফ্রি সাইজ আপু, এটা ফ্রি সাইজ। আমার এই ধরনের পাকিস্তানি শেপিং এর যে মানে কোয়ার্ডস গুলো আছে সেটা আমার একটু লুজ প্যাটার্ন পড়তে ভালো লাগে, সেই জন্য আমি আসলে কোনো চাপাই টাপাই না। এটা কিন্তু আমি নর্মালি 38 সাইজ পরি, বাট আমিও কোনো রকম দেখেন আমার পেছনে কিন্তু কোনো চাপানো টাপানো কোনো কিছু নাই, হ্যাঁ কোনো চাপানো টাপানো কোনো কিছু নাই। তো একটু লুজ ফিট হয়ে থাকে, বাট এটা স্ট্রেট কাট দেখতে খারাপ লাগে না। ওকে, সো আমার মনে হয়, আচ্ছা প্রাইসটা বলে দিই, অনেকে অর্ডার করতেছেন প্রাইস ছাড়াই। প্রাইস হচ্ছে আপু এটা 2200 টাকা, হ্যাঁ 2200 টাকা, 2200 টাকা, একদম 100% স্টিচ একটা ড্রেস। এখন আমি বলি এই ড্রেসটার মধ্যে কি কি পাবেন। সো খুবই সুন্দর একটা, প্রথম কথা একদম স্টিচ কোয়ার্স পাবেন। এটা জাস্ট আপনারা কি করবেন বলেন তো, ড্রেসটা হাতে পাওয়া মাত্র আপনারা হচ্ছে কি সুন্দর করে প্যাকেট খুলে পরের দিন অফিস থাকলে অফিস, ফ্রেন্ডসদের সাথে আউটিং থাকলে আউটিং, অথবা কোথাও যাওয়ার থাকলে সেখানে সুন্দর করে সেজে গুজে চলে যাবেন। হ্যাঁ, সো এটার মধ্যে একটা ব্যাপার আছে, এটা কিন্তু কাপড়টার উপরে কিন্তু এমব্রয়ডারি না। হ্যাঁ, আপনারা যদি একটু ক্লোজলি ভালো করে আমি আপনাদেরকে দেখাতে পারি, এই যে দেখেন আমি একটু উঠায় দেখাই আপনাদেরকে, এটা কিন্তু পুরোটা অর্গেনজার মধ্যে আগে এমব্রয়ডারিটা করা, এরপর এটা ইয়ক স্টাইলে লাগানো, যাতে করে কি হয় বলেন তো কোনোভাবে এটা শ্রিঙ্কিং এর যেন কোনো প্রবলেম না থাকে। হ্যাঁ, সো এটা যেন কোনোভাবে শ্রিঙ্ক না করে, কারণ এমব্রয়ডারি করলে আপু সেটার একটা শ্রিঙ্কিং টেন্ডেন্সি চলে আসে। তো এটা যেন কোনোভাবে শ্রিঙ্কিং টেন্ডেন্সি না থাকে, এই জন্য কি করা আছে, আগে খুবই সুন্দর করে অর্গেনজা বা মাসলিনের উপর এটাতে এমব্রয়ডারি করা, এরপর এটা লাগানো। সেম ভাবে আপু এটা কিন্তু স্লিভসটাও করা আছে। হ্যাঁ, সো সেম ভাবে এটার কিন্তু স্লিভসটা খুব সুন্দর করে করা আছে। অলরাইট, সো স্লিভসের মধ্যে কিন্তু এটা কিন্তু এই জন্য ফিনিশিংটা এত ভালো এসেছে, কারণ এটা আগে আলাদা করে ইয়ক স্টাইলে আপনার কি বলে অর্গেনজার উপরে এটা এমব্রয়ডারিটা করা, দেন হচ্ছে গিয়ে এটা আপনার ইয়ক স্টাইলে বসানো, এবং ড্রেসের নিচে আপনারা বর্ডার লাইন যেটা আছে পাটটা, সেই পাড়ের মধ্যে আপনারা খুবই সুন্দর করে এমব্রয়ডারি পাবেন। এই যে সো আমার পাটটা যেরকম দেখেন কি সুন্দর না, সো এরকম করে এটার মধ্যে পেয়ে যাবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসের কি বলে নিচেটুকু। ওকে, সো ব্যাকপার্টটা অ্যাজ ইউজুয়াল প্লেন থাকছে, বাট এটার কাপড়টা অনেক সুন্দর না, এটার কাপড়টা দেখে মনে হচ্ছে আল্লাহ কি সুন্দর একটা কাপড়, কি সুন্দর একটা কালার। আচ্ছা আমি আবারও বলছি আপু, এটা কবে স্টক হবে আমি ঠিক জানি না। সো আমাদের কাছে কি জানি বলে যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে, যতগুলো আমরা বানাতে পেরেছি সেই পর্যন্ত আপনাদের আমরা অর্ডার নিব। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আবার রেডি হয়ে আসতেও হয়তো একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই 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 বলে দিতে চাই, সো যারা লাইভ দেখছেন আপু, আল্লাহ মানে কি জানি বলে প্রাইজের আগে কতগুলা মেসেজ শোনেন, প্রাইস হচ্ছে 2200 টাকা। তো এখন এই যে প্রাইস বলে দিলাম, এখন ধুমসা অর্ডার করেন। হ্যাঁ, এটা পিঙ্ক ফেরি, তাই না? 46 সাইজটা পড়তে পারবে। হ্যাঁ, এটা আপু যেহেতু এটা শ্রিঙ্কিং এরকম একটা হবে না, সো যার কারণে এটা রেডি আছে 46 পর্যন্ত। সো 38 থেকে যারা 38 আমার বডি সাইজে দেখেন, এটা কিন্তু 38 খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। 38, 40, 42, 44, 46 সবাই খুবই সুন্দর মতো এটা কি করতে পারবেন, ক্যারি করতে পারবেন। হ্যাঁ, কারণ এটার মধ্যে হচ্ছে গিয়ে শেপিংটা এমন করে করা আছে যে এটার হচ্ছে স্ট্রেট কাট, সো এটা আপনার খারাপ লাগবে না। আমি নর্মালি আপু এই ধরনের কোর্সগুলো কখনো চাপাই না, আমার কাছে ভালো লাগে। এবং এটা একটা মানে কি জানি বলে ইয়ার সাথে কি বলে একটা জাস্ট শলের সাথে আপনার এখন যেহেতু একটু হালকা হালকা শীত, সো একটু শলের সাথে ক্যারি করলে অনেক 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 সুন্দর লাগবে। সো আচ্ছা, এটার সাথে প্যান্ট আমি দেখাই। হ্যাঁ, সো এটা হচ্ছে কি, এটা কিন্তু সিঙ্গেল কুর্তি না, এটার সাথে কিন্তু প্যান্ট আছে। সো প্যান্টটা অবশ্যই খুবই সুন্দর করে আপনার স্ট্রেট কাট, যেটা এখন খুব চলছে, স্ট্রেট কাটে হচ্ছে কি ডিভাইডার, সো সেই স্ট্রেট কাট ডিভাইডার আপনারা পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা খুবই মজার পাবেন, এটাকে বলে চিনন কটন কাপড় অথবা কটন সিল্ক যেটা আপনারা বলেন। এটার আপনাকে আউটলুক দেবে হচ্ছে গিয়ে সিল্কের মতো, বাট মজা পাবেন পরে কটনের মতো। এবং এটা হচ্ছে আপনার যে কোনো আউটিং বলেন, অফিস বলেন, খুবই খুবই ভালো ড্রেস। এবং যেদিন পরবেন মানে আম শিওর যে আম লুকিং ভেরি গুড। হ্যাঁ, সো এটা হচ্ছে এরকমই দেখতে, যখনই পরবেন you will look like a flower. হ্যাঁ, লং কত? লং আপু অনেক আছে, this is not a short length dress. সেটা লংটা আপনারা খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাবেন 44। হ্যাঁ, সো 43, 44 প্লাস প্লাস লেন্থে পেয়ে যাবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, প্যান্টের কাছে আপনার এলাস্টিক দেওয়া আছে, সো ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে আপনারা পড়তে পারবেন। সো কোনো টেনশন কি কোই বাত নেই। হ্যাঁ হ্যাঁ, সো ইচ্ছা মতো এটা অ্যাডজাস্টেড হবে। যার কাছে ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিবেন। আবারও বলছি, এটা কিন্তু ফ্রি সাইজ, সো কোনো কিছু দরকার নাই। এটা হচ্ছে 38 থেকে 46 যারা পড়েন সবাই অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর করে নেক স্টাইলে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, স্লিভস এন্ড এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, স্লিভসের মধ্যেও কিন্তু এমব্রয়ডারি খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে নিচের দিকেও খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস যেটা আমি বলে দিলাম আপনাদেরকে, যেটা ফিনিশিংটা এত ভালো, কারণ এটা হচ্ছে কি আপু অর্গেনজার মধ্যে আগে এমব্রয়ডারিটা করা, তারপর কিন্তু ইয়ক স্টাইলে বসানো। হ্যাঁ, গলাটা খুবই সুন্দর। আমি এটার সাথে ম্যাচিং আমার একটা পেন্ডেন্ট সেট পরেছি। সো আমার কাছে মানে এই জামাটা পরার পরে মনে হইতেছিল যে না, একটু গলার মালাটা একটু চেঞ্জ করি, সত্যি তাই, মানে পরার পরে কেন জানি অন্যরকম একটা সুন্দর লাগতেছে, নিজের কাছে ভালো লাগতেছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো সুন্দর করে ক্যারি করতে পারবেন আপনারা। যার লাগবে স্ক্রিনশটটা নেন, আমি চেষ্টা করবো যদি স্টিল পিকচার পোস্ট করে দিতে পারি, সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। সো যদি পারি পোস্ট করে দেবো। আসলে প্রতিবার হয় কি, স্টিল পিকচার পোস্ট করার আগে দেখা যায় আপু এমন করে চলে যায় আর এত মেসেজ থাকে পরে সোল্ড আউট সোল্ড আউট, এই ভয়ে পরে আমি আর ছবি পোস্ট করি না। হ্যাঁ, সো 40 সাইজ লং কথা আপু, একটাই সাইজ, একটাই সাইজ। আপনারা মনে হয় আমার কথা ঠিক মতো শোনেন না, শোনেন, এটা একটা ফ্রি সাইজ কুর্তি, যারা 38 থেকে 46 পরেন যে কেউ পরতে পারবেন। যদি মনে হয় একটু চাপাবেন চাপান, বাট আমি চাপাই না। আমি নর্মালি 38 পরি, 38 আমার একদম পারফেক্ট বডি সাইজ, বাট আমি একটুও চাপাই নাই। সো এটা 38 থেকে 46 যে কেউ পড়তে পারবেন। যদি আপনারা মনে করেন যে একটু চাপিয়ে পড়তে চান, চাপিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ফ্রি সাইজ কুর্তি, এটার লং আছে হচ্ছে 43 থেকে 44 প্লাস প্লাস, আর এটা হচ্ছে 38 বডি থেকে 46 বডি যে কেউই পড়তে পারবেন।
প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে কটন সিল্ক বলে বা চিনন কটন বলে এটাকে। খুবই মজার, খুবই আরামদায়ক, খুবই সুন্দর করে এটা নেক স্টাইলে এবং হচ্ছে গিয়ে আপনার কিসে আছে স্লিভসের মধ্যে এবং নিচের দিকে খুবই সুন্দর করে এটা এমব্রো করা আছে। প্যান্টটা খুব সুন্দর করে ফ্লোরালে পেয়ে যাচ্ছে। সো যার ভালো লাগবে সে এটার স্ক্রিনশটটা নিবে, নিয়ে কি করবেন বলেন, অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? সো আজকে আমাদের ম্যান পাওয়ার একটু কম আছে আপু, দিয়ে থাকেন, দিতে থাকেন। আজকে আমাদের ম্যান পাওয়ার একটু কম আছে, সো এটার হচ্ছে মেসেজটা করে রাখেন আপু, আমরা সিরিয়ালি রিপ্লাই একটু করতে থাকবো। শুক্রবারের দিন আজকে সবাই ছুটিতে গেছে, হ্যাঁ, অফিসে ম্যান পাওয়ার খুবই কম, পুরাই বাগান বিলাস লাগতেছে তোমাকে, তাই না? আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে, মানে এত হ্যাপেনিং দেখেও শান্তি লাগতেছে এটা। সো এখনই আজান দিয়ে দিবে, আমি চলে যাব। ফ্যাব্রিক বলেছে আপু, এটাকে বলে হচ্ছে কটন সিল্ক অথবা হচ্ছে চিনন কটন, খুবই মজার একটা ম্যাটেরিয়াল। এটার লুক অ্যান্ড ফিল দিবে আপনাকে হচ্ছে গিয়ে সিল্কের, বাট আপনি পরে মজা পাবেন কটনের। হ্যাঁ আপু, ওই রেড কারিজমা ড্রেসটা কবে আনবেন? কোন রেড কারিজমা? রেড কারিজমা কোনটা আপু? কারিজমা তো কোনো একটা আসবে না, আসলে আসলে ফুল ক্যাটালগ মিলায় আসবে আর কি। হ্যাঁ অর্ডার করেছে আপু, ডান, ওকে। যারা যারা অর্ডার করেছেন, এখন যারা করছেন আপু, সবাই ইনশাল্লাহ পাবেন, বাট আমি জানি না আসলে কি হবে। সো যতক্ষণ পর্যন্ত অর্ডার ততক্ষণ পর্যন্ত গেম ওভার হবে না আর কি, অর্ডার মানে স্টক শেষ, গেম ওভার। সো আজান দিয়ে দিচ্ছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা, আমি একটা স্লিপার পরেছি, it's a slipper, হ্যাঁ এটা একটা স্লিপার ছিল। আচ্ছা যাক, তাহলে হচ্ছে আজান দিয়ে দিচ্ছে, আমি চলে যাচ্ছি। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা মানে আপনি বানাই দিবেন। ও আচ্ছা, ওটা ইয়া ছিল, সানা শাফিনাস, কারিজমা না, সানা শাফিনাস ছিল, ওটা বানাতে দেওয়া আছে, একটু সময় লাগবে, হয়তো এক মাসের মতো সময় লাগবে, জানুয়ারিতে আসতে পারে ওটা। হ্যাঁ সেটা সানা শাফিনাস ছিল, বুঝছি বুঝছি আমি। ওনাটা বল প্রিন্টটা ছিল, জামাটা হচ্ছে রেডের সাথে হোয়াইটের একটা সুন্দর বড় বড় ফুলের ছিল। I got it. আচ্ছা প্যান্ট লেন্থ আপু নর্মালি যেটা থাকে 40, হ্যাঁ সো প্যান্ট লেন্থ থাকে 40, ঠিক আছে। এই আমি গেলাম তাহলে, আজান দিচ্ছে, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। যারা লাইভ দেখেছেন অর্ডার করতে থাকেন, আর স্টক থাকা পর্যন্ত আমরা অর্ডার রাখবো। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। যা খুশি হবেন। এটা এখান থেকে দুই তিনটা দাও তো, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তারপর চলে যাই। দেখেন ড্রেসগুলো প্যাকেট থেকে এত সুন্দর লাগতেছে বলার বাইরে, মানে দেখেই শান্তি লাগতেছে সত্যি, মানে দেখেই শান্তি, কলিজা একদম ঠান্ডা হয়ে যেতেছে, এত সুন্দর। ঠিক আছে, আমি গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও।
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা লালের মধ্যে হার্ট।
আচ্ছা, এরপরে
কমফোর্টারগুলো 10 আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ 7 ফিট বাই 7.5 ফিট। বিছানার চাদরের size 8 feet by 7.5 feet. Pillow cover size 18 inch by 26 inch. কোল বালিশ কভার সাইজ 32 ইঞ্চি বাই 38 ইঞ্চি। প্যাডিং 10 আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আরেকটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং,
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন, তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
ভিতরের যে ইয়াটা আছে, মেটেরিয়ালস আছে, কটন Fabrics.
কটন ফেব্রিক্স তো, will cotton.
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও, এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
লালটার মধ্যে ডিজাইন, এটা ব্ল্যাক। রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং করছে কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠবে।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন। জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।